ভারতের এয়ার স্ট্রাইকে জঙ্গিদের শহীদের সম্মান পাকিস্তানের। খবর করতে গিয়ে হাপুস নয়নে কেঁদে ভাসালেন পাক অ্যাঙ্কর।
आपके मासूम जो शहीद हो रहे हैं उनसे अल्लाह की मुलाकात होगी, दुनिया में उन पर क्या बीती इस पर भी बात होगी। खुदारा अपने मासूमों को तलकीन।
বিস্তারিত দেখুন। মধ্যরাতে যখন গোটা দেশবাসী শান্তিতে ঘুমোচ্ছেন, তখনই চরম আঘাত হানল ভারত। পহেলগাঁওর প্রত্যাঘাত ভারতের, সিঁদুরের বদলা অপারেশন সিঁদুর। রাতের অন্ধকারে রাফাল গর্জন, পাকিস্তান ও পিওকেতে জঙ্গি ঘাঁটি ধ্বংস করল ভারত। মধ্যরাতে মাত্র 25 মিনিটের অপারেশন, জৈশি লস্কর হিজাবুলের 9টি ঘাঁটি ধ্বংস করল ভারত। ভারতের প্রত্যাঘাত, কান্দাহার বোম্বাই হামলা চক্রী মাসুদের পরিবারের নিকেশ মোস্ট ওয়ান্টেড জঙ্গি মাসুদ আজাহারের পরিবারের 14 জন নিহত হয়েছে বলে সূত্রের খবর। গুরুতর আহত মাসুদের ভাই ও মোস্ট ওয়ান্টেড জঙ্গি রইফ অসগর। ভারতের জবাব, জৈশ প্রধানের ভাইয়ের ছেলে হুজাউফা ও নিহত হয়েছে বলে জানা যাচ্ছে। ভারতের বদলা ধূলিসাৎ জৈশ লস্কর হিজাবুল মুজাহিদিনের ট্রেনিং ক্যাম্প। পহেলগাঁও কাণ্ডের 15 দিনের মাথায় 26 জনকে হত্যার কঠোর বদলা ভারতের প্রত্যাঘাত। পাকিস্তান পাক অধিকৃত কাশ্মীরে পরপর জঙ্গি ঘাঁটি ধ্বংস করল দেশ। জঙ্গিদের দেহের উপর জাতীয় পতাকা। এই পরিস্থিতিতে যে ছবি সামনে এসেছে তা ভয়াবহ। জঙ্গিদের সঙ্গে পাকিস্তানের যোগাযোগ ফের একবার প্রকাশ্যে চলে এলো। এই ছবি সামনে আসার সঙ্গে সঙ্গে মুরিদকে ফুটবল স্টেডিয়ামে নিহত জঙ্গিদের শেষকৃত্য হল সেনা ও পুলিশের তত্ত্বাবধানে। হাজির রইলেন পাক সেনার বিভিন্ন বড় অফিসারেরা। এইখানে শেষ নয়, জঙ্গিদের দেহ যে কফিনে আনা হয়েছে তাকে মোড়া হলো জাতীয় পতাকায়। ভারতে এই সম্মান দেওয়া হয় এমন মানুষদের যারা দেশের জন্য জীবন দিয়েছেন অথবা জীবিত অবস্থায় দেশের সেনা বা কোনো গুরুত্বপূর্ণ সরকারি পদে আসীন ছিলেন। দেশ মাতৃকার যেন বিশেষ সম্মান জানায় এই দেশের জন্য যারা প্রাণ দেন তাদের। তবে কি পাকিস্তানের মৃত জঙ্গিদের শহীদের সম্মান দিচ্ছে? যে সম্মান ভারতীয় শহীদদের প্রাপ্য সেই একই সম্মান কি জঙ্গিদের দিচ্ছে পাকিস্তান? না হলে কেন জঙ্গিদের কফিন মোড়া হলো জাতীয় পতাকায়? এই ছবি দেখে কেউ শিউরে উঠছে যেমন, তেমন কেউ কেউ বলছেন এই ছবি বলে দিচ্ছে যে পাকিস্তানের সঙ্গে জঙ্গি যোগ প্রগাঢ়। আর পাক জঙ্গি ঘাঁটিতে ভারতের এয়ার স্ট্রাইকে 100 জন জঙ্গি সহ 14 জন পাক সেনা খতম হওয়ার পর সংবাদ পাঠ করার সময় হাপুস নয়নে কেঁদে ভাসালেন পাক অ্যাঙ্কর।
आपके मासूम जो शहीद हो रहे हैं उनसे अल्लाह की मुलाकात होगी, दुनिया में उन पर क्या बीती इस पर भी बात होगी। खुदारा अपने मासूमों को तलकीन कीजिएगा कि वो अल्लाह से हमारी शिकायत ना करे, बल्कि अल्लाह से ये दरख्वास्त करे कि वो हमारे जैसे कमजोर ईमान वालों को ताकत अता करे, क्योंकि हम भूल।